বিরাট কোহলি কি ২০৩১ সালের ওয়ার্ল্ড কাপও খেলতে পারবেন? এই প্রশ্নকে ঘিরে এক প্রাক্তন ক্রিকেটার দিলেন বিরাট বড় মন্তব্য। হ্যাঁ বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলে যায়, এ কথা আমরা সবাই জানি। আর এই কথাটা বিরাট কোহলির ওডিআই কেরিয়ারের সাম্প্রতিক অধ্যায়ের সঙ্গে একদম ঠিকভাবে মিলে যায়। মাত্র ৪ মাস আগেও তার ফর্ম নিয়ে প্রশ্ন উঠছিল, তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা হচ্ছিল, এমনকি এটাও জিজ্ঞেস করা হচ্ছিল তিনি কি আদৌ ২০২৭ সালের ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলতে পারবেন। কিন্তু তারপর থেকে আমাদের কিং কোহলি একদম সন্দেহের ঊর্ধ্বে গিয়ে প্রমাণ করে দিয়েছেন যে তিনি ওয়ার্ল্ড কাপের জন্য পুরোপুরি প্রস্তুত। তার এই দুর্দান্ত পারফরমেন্স দেখে নিউজিল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার সাইমন ডুল বিরাট কোহলির ভীষণ প্রশংসা করেছেন। তিনি বলেছেন, বিরাটের গুড শটগুলো একেবারে ক্রিস্প এবং ক্লিন। তার থেকেও বড় কথা, যেভাবে তিনি ফিল্ড ম্যানেজ করেন আর উইকেটের মাঝে দৌড়ান, সেটা সত্যিই অসাধারণ। তিনি আরও বলেন, বিরাটের মধ্যে এখনও এক ধরনের যৌবনের অনুভূতি আছে। নিজের বয়স আর অভিজ্ঞতা সত্ত্বেও তিনি হয়তো সেই দলের সবচেয়ে ফিট খেলোয়াড়দের একজন। এটাই আসল প্রফেশনালিজম। ম্যাচ জেতার যে ইচ্ছাশক্তি, দল যখন অনেকটা পিছিয়ে থাকে তখন ম্যাচে ফেরানোর যে জেদ আর এত দ্রুত দৌড়ানো, হোক সেটা নিজের রানের জন্য বা সতীর্থদের জন্য, সব কিছুই সত্যিই অবিশ্বাস্য। এখনও তার খেলায় ভালো লাগার মতো অনেক কিছু আছে। সাইমন ডুল বলেন, আমার প্রার্থনা সে যেন ৪৪ বা ৪৫ বছর বয়স পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট খেলে যায়। মানে পরিষ্কার, তিনি চান বিরাট কোহলি যেন ২০৩১ সালের ওয়ার্ল্ড কাপেও খেলেন।